আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি সেই আল্লাহর আমি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্যে। কোন আল্লাহ, কে আল্লাহ, কি আল্লাহ, কোন আল্লাহ, কে আল্লাহ, কি আল্লাহ, তার পরিচয় আল্লাহ পরের অংশ দিয়া বললেন আলহামদুলিল্লাহ সেই আল্লাহ রব্বিল আলামিন। সেই আল্লাহ যে আল্লাহ রব। প্রশ্ন করবেন, হুজুর আমাদের দেশে তো আব্দুর রব আছে, আরবিতে বলে রব, বাংলায় বলে লালন পালন কর্নেওয়ালা। লালন পালন কি? আল্লাহ নিজে রব, আল্লাহর পরে আল্লাহ আরেকজনকে রব বলেছেন, তিনি রব্বির হামহুমা। আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তিনি অন্য কেউ না, তিনি আমাদের মা, আমাদের বাবা। কথা বলেন ঠিক কিনা? আপনি ভাবতে পারেন হুজুর আমি আমার মারে খাবার দেই, কাপড় কিনে দেই, ওষুধ কিনে দেই, চিকিৎসা আমি করাই, আর ভাবতেছেন হক আদায় হয়ে গেল। না, হক আদায় হবে না। আল্লাহ মা বাবাকে রব কেন বললেন বুঝেন? আপনি যখন মায়ের কোলের মধ্যে ছোট্ট ছিলেন, মা আপনাকে গাড়ির ভিতরে করে কোলে করে নিয়ে যাচ্ছে আপনার নানুর বাড়িতে। হঠাৎ করে গাড়ির মধ্যে আপনি বাথরুম করে ফেলছেন, সবার মুখের মধ্যে কাপড় চলে গেল, কিন্তু একজনের মুখে কাপড় যায় নাই। তিনি কে? হম, এনার নাম রব। ওনাকে আল্লাহ আল্লাহর পরে রব বলছে, লালন পালন কর্ণে বলা বলছে। সবার মুখের মধ্যে কাপড় চলে গেল, বাচ্চা বাথরুম করে দিছে, বন্ধ। সবার মুখে কাপড় গেছে, একজনের মুখে কাপড় গেল না, তিনি মা। তিনি মা। দুইটা ভাত দিয়ে মনে করছেন মায়ের হক মিটাইছি। না না, আল্লাহ বললেন বান্দা তুমি সেইভাবে দোয়া করো যেইভাবে ছোট্টকালে তোমার মা তোমাকে লালন পালন করেছে। তুমি বলো হে আল্লাহ আমার বাবা মাকেও তুমি জান্নাতে ওইভাবে লালন পালন করো। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
এখন যেই ছেলে দোয়া মানে না তো দোয়া করে কখন? কি কথা কন না কেন? আমার দেশের এক দল আছে দোয়া মানে না, আছে না ভাই? দোয়া মানে না, তার মানে যে দোয়া মানে না এটাই হলো অরিজিনাল সদ্য বেশি ভণ্ড। বলেন ঠিক না বেশি? আমরা ভণ্ড না ওরা ভণ্ড? ওরা ভণ্ড। এটা হলো সদ্য বেশি ভণ্ড, টুপিওয়ালা ভণ্ড, বিরাট বড় দাঁড়িয়েছে, আপনাকে বুঝতে দিবে না। না খালি খবিস থেকে আপনাকে বুঝতে দিবে না যে আপনার ইমান শেষ করে দিতেছে, আপনাকে বুঝতেই দিবে না। সে চেহারা দেখলে মনেই হবে না যে আন্তর্জাতিক ভণ্ড এটা। যারা কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, ওরাই হলো অরিজিনাল ভণ্ডা। পৃথিবীর মুসলমানেরা, ও বরুড়ার বাবাজিরা, মাইকের আওয়াজ যতদূর যায় খুব মনোযোগ দিয়ে, এই পৃথিবীতে আল্লাহ আপনাকে ভালোবাসে। নবী বলেন উম্মত, ভালোবাসাটাকে আল্লাহ একশো ভাগে ভাগ করলেন। একশো ভাগ ভালোবাসার ভিতরে আল্লাহ একটা ভাগ সৃষ্টির মধ্যে বন্টন করে দিলেন, আর নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তার নিজের কাছে জমা করে রাখলেন। একবার না হয় নাই? আরো জোরে। আপনারা খুশি না বেজার? খুশি। কিন্তু আল্লাহর ভালোবাসা পাইতে হলে কি করা লাগবে? আল্লাহ একটা সূত্র দিয়ে দিছে। আমরা সুন্নিরা বারবার বলি, অনেকে বুঝে না, বলে না সব বেদাতি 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 বেদাতি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি
আল্লাহু আকবার।
ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর
আল্লাহু আকবার।
আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, হাবিব, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানান, আমি আল্লাহর কাছে নিরানব্বইটা ভালোবাসা জমা রাখছি। কত ভাগ? নিরানব্বই ভাগ ভালোবাসা আমি আল্লাহর কাছে জমা রাখছি। যদি এই ভালোবাসা আপনার উম্মত পাইতে চায়, কুল বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহকে যদি ওরা ভালোবাসার দাবি করে, তাহলে আপনি বলেন ফাত্তাবিউনি, আপনি নবীর ইত্তেবা করে আপনাকেই ভালোবাসে। আপনি নবীর ইত্তেবা মুহাব্বত যার অন্তরে থাকবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মায়ের ভালোবাসার ভিতরেও খুঁত আছে। প্রশ্নকে এবার করতে পারেন, মুফতি ফরিদি কি বললেন? মায়ের ভালোবাসার মধ্যে খুঁত নাই, হা আছে, সব মানা। কিছু মা আছে সন্তান রেখে অন্য বেটার হাত ধরে চলে যায়। এ কথা বলেন না কেন? কিছু মা আছে পৃথিবীতে নিজের সন্তানকে হত্যা করে অন্য বেটার হাত ধরে চলে যায়। আমি বাস্তবতা থেকে বলি, এটা মা হতে পারে না বাপ, এটা মার তালিকায় নাই। তারপরও বলি তো নারী জাতি, তার ভালোবাসার মধ্যে খুঁত আছে, কিন্তু একমাত্র যেই দুইজনের ভালোবাসার মধ্যে কোনো খুঁত নাই, প্রথম নম্বরে আল্লাহ, দুই নম্বরে নবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর ভালোবাসার মধ্যে কোনো খুঁত নাই। আল্লাহ ডাকতে বলেন, হাবিব, ওই নিরানব্বই গুণ ভালোবাসা দিয়ে আমি আমার বান্দাকে ভালোবাসবো যদি আপনাকে বাসে। না আসতে হয়ে গেছে, আরো জোরে, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলেন আমরা সুন্নিরা নবীর কথা বলি, আল্লাহ পাইতে হলে নবী পাওয়া লাগবে। কাজী নজরুল দাড়ি নাই মোছ নাই, কিন্তু জানেন তো, এবার বুঝে নেন কাজী নজরুল কত সূক্ষ্মদর্শী ছিল। আমি তো আপনাদেরকে কোরআনকে ব্যাখ্যা করে শোনাচ্ছি। কাজী নজরুল কত সূক্ষ্মদর্শী একজন মেধাবী আশিক রসুল ছিল। চিন্তা করেন কবিতার ছন্দে কি চমৎকার কথাই না লিখে ফেলছেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। কি চমৎকার! আল্লামা ডাক্তার ইকবাল পাকিস্তানের লাহোরে বসে বসে কবিতার ছন্দে লেখলেন, মগজ করা রুহে ইমা জানে দিন হাসতে হব্বে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহু বলো, আবার বলি কোরআনের মগজ ঈমানের রুহু, ধর্মের প্রাণ। কোরআনের মগজ ঈমানের রুহু, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূলে নবীর ভালোবাসা, হুব্বে রাসূল। নবীর ভালোবাসা যেই হৃদয়ে নাই ওটা আলেম হতে পারে না।
নবীজির তাজিম তাকরিম যাদের অন্তরে নাই, ও সাইকুল হাদিস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ প্রিন্সিপাল যত হক, মুফতি আজম, ফকিহে মিল্লাত, আরো আংলা বাংলা সাংলা কত অভাব নাই, নাম দিছেন হাকিমুন নফস, কিন্তু ফ্যাটটা খুব মোটা। আচ্ছা আপনারা কোন তো ফ্যাট মোটা হইলে সে আবার হাকিমুন নফস কেমনে হয়? ফ্যাটটা যে মোটা হয়েছে খাইয়ে না না খাইয়ে? তো খাইয়ে যদি ফ্যাট মোটা করলে হাকিমুন নফস কেমনে হয়? নফসের হাকিম কেমনে হয়? নফসের হাকিম তো সেই হবে ইমাম গাজ্জালির মতো না খাইতে খাইতে পেট আর পিঠ একসাথে হয়ে গেছে, খাজা মাইনুদ্দিন চিশতি না খাইতে খাইতে পেট আর পিঠ একসাথে হয়েছে, শাহজালালরা না খাইতে খাইতে পেট আর পিঠ একসাথে হয়েছে। কোথায় খাবে এই চিন্তা তাদের ছিল না, এরা ছিল হাকিমুন নফস। এখনকার বেটা খাইয়ে পেটটারে মুড়া বানাইয়া একবারে বিরাট বড় হাকিমুন নফস হয়ে গেছে। তার মানে বোঝা গেল এটাও ধোঁকা। কথা বলেন ঠিক কিনা? এগুলিও ধোঁকা। ও মুসলমান, খুবই মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? দশ বিশ মিনিট চাইছিলাম, হয়ে গেছে কিন্তু আর পনেরো মিনিট দিবেন আপনারা আমাকে? আচ্ছা ইনশাল্লাহ। না রে তাকবীর না, এই অনুমতি নিয়ে নিতেছি, কারণ আপনাদের কষ্ট হবে, আবার বেশি রাত করে আপনাদের কষ্ট হবে তাও না। খুব ইম্পর্টেন্ট, আমি যা বলি এটা খুব অল্প সময় অনেক কথা বলার চেষ্টা করি, মানে অল্প সময় আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করি, কারণ এত হাতে তো সময় নাই বাপ, এত হাতে সময় নেই, এত টাইম নষ্ট করার টাইম হাতে নাই। উম্মত অনেক এখন তো দিক বিদিক দিক শূন্য হয়ে গেছে। অনেকে রাস্তা মানে মাঝে আফসোস করে বলে, হুজুর কোথায় যাব, কার কাছ থেকে সঠিক কথা বলবো? একটা কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে।